হাই ফ্রেন্ডস, my mother চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার সুস্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনার জিজ্ঞাসা আমার উত্তর। এখানে প্রথমে শুরু করছি সোনু জানার প্রশ্ন দিয়ে। সোনু জানা প্রশ্ন করেছেন, thank you জানিয়েছেন, আপনাকেও ধন্যবাদ। ফিরোজ বাক্স প্রশ্ন করেছেন, sir please say something non teaching staff second panel হবে? এই মুহূর্তে বলতে পারছি না। নাসরিন নাথ খাতুন বলেছেন thank you দাদা। হেড মিস্ট্রেস বলেছে thank you for your positive response. আপনার কথা অনুযায়ী অপেক্ষা করি, সবার মতো আশা করি আমিও একটা ভালো নিউজ পাবো 20 দিনের মধ্যে অবশ্যই। স্বপন স্যারকে লিখেছেন thanks for reply. তারপরে ফিরোজ বক্স লিখেছেন sir please any non teaching staff second panel হবে, প্লিজ সে সামথিং, পুজোর আগে হবে। নন টিচিং স্টাফ নিয়ে এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না, প্লিজ একটু ওয়েট করুন, যদি পাই আমি দেব। পার্থপ্রতিম মণ্ডল লিখেছেন আপার প্রাইমারী general pure science টেটো academic মিলে 71.66, 71.666 আছে, সেকেন্ড ফেজে ডাক পাওয়ার কোনো চান্স আছে কি, প্লিজ জানাবেন, ফলো your all videos. Parthapratim Mondal, যদি আপনি এসসি হয়ে থাকেন সম্ভাবনা আছে, এবার পিওর সায়েন্সে তো সায়েন্সদের একটা পসিবিলিটি 70%-এ অবশ্যই থাকবে, কিন্তু কাট আপ কত নামছে বা উঠছে এটা নিয়েও একটা টেনশন কিন্তু থাকে। ফলে একটু ওয়েট করুন, নিশ্চয়ই যে নাম্বার আছে আশা করি পাবেন। রঞ্জু শর্মা লিখেছেন স্যার SSC 11-12-এ ক্লাস অ্যাপয়েন্টমেন্ট লেটার যাদেরকে দেবে আবার ওই সব ক্যান্ডিডেট আবার SSC 9-10-কে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, how is it possible? SSC তরফ থেকে কোনো রুলস নেই কি যে টু টাইমস অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে না? দেখুন, এটা তো বলার কিছু নেই, টু টাইমস অ্যাপয়েন্টমেন্ট লেটার। এবার দেখুন, একজন ব্যক্তি যদি দুই জায়গায় যায়, অনেকেই এক্ষুনি জানতে চাই পারছি যে অনেকে যাচ্ছে দুবার যাবেন, তিনি 11-12-এ পেয়েছেন আবার 9-10-এও যাবেন। এবার তার ভেতরে যদি মানবিকতা না থাকে, মনুষ্যত্ব বলে তো একটা জিনিস আছে যে আমি একটা চাকরি পেয়েছি তাহলে আরেকজনকে জায়গাটা ছাড়ি, কিন্তু সেখানেও যদি সে তার আমিত্ব ফলায়, সেখানে করার কিছু কিন্তু আপনি আর আপনার আমার কারো কিছু করার নেই, বুঝতে পেরেছেন? তারপরে হচ্ছে বাবলু চন্দ্র বই লিখেছেন যে দাদা আমি জেনারেল ক্যান্ডিডেট, আমার পিওর সায়েন্সে আমার একাডেমিক টেট মিলিয়ে হচ্ছে 73, আমার সেকেন্ড ফেজে ডাক পাওয়ার সম্ভাবনা কত, পিওর সায়েন্সে কত নামতে পারে, প্লিজ প্লিজ বলুন। পিওর সায়েন্সে কত নামতে পারে পাওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু এমনও আছে যে 79 পেয়েও কিন্তু এখনও ডাক পায়নি। তো আমি একটা ধারণা করছি যে আপনারা পেতে পারেন 75 বা 70-র উপরে যারা আছেন তারা পেতে পারেন, এইভাবে আমি কিন্তু একটা ধারণা করছি। নিশীথ মাহাতো লিখেছেন, দাদা thanks জানাই তোমাকে নিউজ আপডেট সুন্দরভাবে দেওয়ার জন্য, thank you. Jharna Das লিখেছেন, দাদা আমার আপার প্রাইমারিতে একাডেমিক স্কোর এবং টেট মিলে টোটাল 77 ইংলিশ OBC B আছে, আমি কি সেকেন্ড পেজে? অবশ্যই আপনি সেকেন্ড পেজে ডাক পেয়ে যাবেন। সঞ্জয় দাস লিখেছেন, বার্থ সার্টিফিকেট নেই, তাহলে বোর্ড অ্যাডমিট কার্ড দিলে কেন আরও প্রবলেম, কি প্রবলেম হবে? না, অসুবিধা হবে না, বার্থ সার্টিফিকেট হলেই কিন্তু, বার্থ সার্টিফিকেট দরকার নেই, বোর্ড অ্যাডমিট কার্ড হলেই হবে। আর প্রণয় বিশ্বাস লিখেছেন যে আমার পিওর সায়েন্সে 72 স্কোর ট্রেন্ড, আমার চান্স আছে কি? আপনি বিশ্বাস, যেহেতু আপনি যদি কোটা হন তাহলে তো পসিবিলিটি আছেই, খুব ভালো। আর জেনারেল হলেও একটা পাওয়ার চান্স আছে। আমি সবাইকে একই কথা বলছি। তিতাস বিশ্বাস বলছে, স্যার প্লিজ টিপসগুলো দিন, আমি এখন এমএ করছি বাংলাতে, আপনি প্লিজ হেল্প করুন, আমি এখন ঠিক প্রিপারেশান নিতে চাই। টিপসগুলো নিশ্চয়ই দেবো, একটু ওয়েট করুন, টিপসগুলো অবশ্যই দেবো। আমার সাথে একটু কন্ট্যাক্ট করবেন, করলে আমি বিষয়টা নিয়ে বলবো। তারপর হচ্ছে তিতাস বিশ্বাস আবার লিখেছেন, স্যার প্লিজ বলুন নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে এমএ করলেই কি আমি নেক্সট এক্সাম বসতে পারবো? অবশ্যই বসতে পারবেন। আমার বিএতে বেঙ্গলি অনার্সের সিইউতে 56% নাম্বার আছে, প্লিজ স্যার রিপ্লাই করুন। অবশ্যই আপনি বসতে পারবেন। অনিন্দিতা দেব বর্মন লিখেছেন, আমার পিওর সায়েন্সের টোটাল স্কোর 70, OBC mail trend, আমার বোনের বেঙ্গলি টোটাল স্কোর হচ্ছে 73, OBC B female trend, আমাদের দুজনের কি আপার প্রাইমারী সেকেন্ড ফেজে ডাক পাওয়ার সম্ভাবনা আছে? স্যার কাইন্ডলি জানাবেন। দেখুন, যেহেতু পিওর সায়েন্স সেক্ষেত্রে একটা পাওয়ার পসিবিলিটি কিন্তু আছে, কিন্তু বেঙ্গলির কথা এই মুহূর্তে বলতে পারছি না। 73-তে বেঙ্গলি পাওয়া কিন্তু মুশকিল, বুঝতে পেরেছেন? রাজেশ মোদক প্রশ্ন করেছেন যে দাদা যারা নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে ওডিএল মোড থেকে বিএড করেছে আর যারা রেগুলারে করেছে তাদের কি সেম ভ্যালু? অবশ্যই সেম ভ্যালু, কোনো অসুবিধা নেই। এনআইওএস মানে নেতাজি ওপেন, ও সরি, এনআইওএস বা ওডিএল মোড থেকে যারা ডিএড করেছে তারা কি আপার প্রাইমারির যোগ্য? অবশ্যই তারা আপার প্রাইমারির যোগ্য।
শেফালি গিরি প্রশ্ন করেছেন, স্যার আমি ফার্স্ট পেজ ভেরিফিকেশনের চান্স পেয়েছি, বাট আমার ওবিসি বি এর সার্টিফিকেটের মেয়াদ নভেম্বরের 20 তারিখ অবধি শেষ হচ্ছে, কোনো প্রবলেম হবে কি? সমাধানের পথ কি জানাবেন প্লিজ। তো এক্ষেত্রে বলি যে 20 তারিখ অবধি আছে যতক্ষণ, সেহেতু আপনি আপনার নির্দিষ্ট যে সাব ডিভিশনাল যে অফিস, আপনাকে মনে হয় আমি লিখেও অ্যান্সারটা দিয়েছি, সাব ডিভিশনাল অফিসে গিয়ে একটু যোগাযোগ করুন, করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। সৈয়দ করিশা সুলতানা লিখেছেন যে স্যার আপনি বললেন যে আপার প্রাইমারী ভেরিফিকেশান 1 থেকে 2 অক্টোবরে হতে পারে, ইন্টারভিউ ভেরিফিকেশানের সেম ডেটে হবে, প্লিজ জানাবেন। দেখুন, ভেরিফিকেশান এবং ইন্টারভিউ সেম ডেটে হবে কি হবে না সেটার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে অক্টোবরের ফার্স্ট উইকটা তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট শুধুমাত্র আপার প্রাইমারিদের জন্য। এবং বড় কথা হচ্ছে আমার কথা যে কবে হবে না হবে, আপনি এখন থেকে ইন্টারভিউ মনে করুন কালকেই আপনার ইন্টারভিউ, আপনি সেইভাবে প্রস্তুতি নিন। কবে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ পরে হবে ভেবে নিয়ে আপনি হয়তো দেখা যাচ্ছে পড়া ঢিলে দিলেন, দরকার নেই আপনার। আপনি মনে করুন কালকে আপনার ইন্টারভিউ, সেইভাবে আপনি পড়তে শুরু করুন না, একসাথে হোক আর পরে হোক, আপনি প্রস্তুতি নিন ঠিক সময় মতো, যা হবে যখন যা হবে তখন তাই করে নেবেন। প্রিয়াঙ্কা মণ্ডল লিখেছেন, স্যার আপার প্রাইমারী আর কাউন্সিলিং যদি বেঙ্গলি কাউন্সিলিংয়ের আগে হয় তো আমরা আপারের ভেরিফিকেশানে যাব কি? যদি বেঙ্গলি কোনো সমস্যা হয় তখন আমরা কি করব? দেখুন, আপারের ভেরিফিকেশানে যদি আপনাকে ডাকে অবশ্যই যাবেন, কারণ বেঙ্গলি কবে হবে না হবে, যদি বেঙ্গলি আগে হয় তো খুব ভালো, আর যদি দেখা যাচ্ছে যে বেঙ্গলি হলো না, আপনি তখন আপার প্রাইমারি হতেও অবশ্যই যাবেন। কেন আপনি নিজের চাকরিটা ছাড়তে যাবেন? এমনও তো হতে পারে যে ওই কেসটা মিটছে না, কিন্তু মিটবে, অসুবিধা কিছু নেই। আপনাদের বেঙ্গলির কেস কিন্তু আগামী 20 তারিখের ভেতরে মিটে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে কিন্তু। মীর হাসান উজ্জামাল লিখেছেন যে স্যার ফিজিক্যাল এডুকেশনের রেজাল্ট কবে হতে পারে? ফিজিক্যাল এডুকেশনের রেজাল্ট খুব তাড়াতাড়ি হবে, একটু ওয়েট করুন, ফিজিক্যাল এডুকেশনের রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি হবে। শাহজাহান মণ্ডল লিখেছেন, স্যার 9, 10-এর সেকেন্ড লিস্ট কি বের হওয়ার চান্স আছে? 9, 10-এর সেকেন্ড লিস্ট, 9, 10-এর সেকেন্ড লিস্ট বলতে কোনটা বলেছেন আমি তো বুঝতে পারলাম না, 9, 10-এর কোন সেকেন্ড লিস্ট? মামুন আনসারি লিখেছেন, ধুর আপার প্রাইমারী নিয়ে কিছু সেই রকম বললেন না, যদি আন্দোলন সম্পর্কে বলতেন তাহলে হেডলাইনে তো ওই দিলেন কেন? অনেকে আছে আপার প্রাইমারী দিবে সেই জন্য ভিডিওটা দেখবে, বাট কিছুই নেই সেই বিষয়ে, আন্দোলন আর আন্দোলন।
ঠিক আছে, জানি না ভিডিওটাতে আমি তখন কি বলেছিলাম বা কী করেছিলাম, যাই হোক আপনার মতামত আপনি জানিয়েছেন, thank you সেজন্য। তারপর হচ্ছে চিরস্মিতা গুহ লিখেছেন, দাদা স্কুল ইন্সপেক্টরের এক্সাম কোন মান্থে হতে পারে, কোনো আপডেট থাকলে একটু দেবেন প্লিজ। স্কুল ইন্সপেক্টরের এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে, ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর এরকম তারিখে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ফলে একটু দেখবেন। লিপিকা মণ্ডল লিখেছেন, স্যার 2019-এ ভোটের আগে কি আপার প্রাইমারী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে? অবশ্যই 2019-এর ভোটের আগে কি আপার প্রাইমারী অবশ্যই নিয়োগ সম্পন্ন হবে। তরুণ মিশ্র লিখেছেন, দাদা ফোন নাম্বারটা দিন না। ফোন নাম্বার কিন্তু আমার অনেকের কাছে আছে, আমার অনেক ভিডিওতে দেওয়া আছে। আচ্ছা, কৌশিক মণ্ডল লিখেছেন, স্যার আমার আপার প্রাইমারিতে আউট অফ 90-তে মানে 90-এর ভেতরে 78.8 আছে score, caste general, subject English, first পেজে ডাক পাইনি, সেকেন্ড পেজে ডাক পাবো? অবশ্যই আপনি ডাক পেয়ে গেছেন সেকেন্ড পেজে। অরিন্দম গোস্বামী লিখেছেন যে দাদা my aggregate is 50, ও আচ্ছা 51 in graduation with honours pass and compulsory in BA and I got call for first page verification in upper primary per primary. Have any problem during verification with graduation marks? না, কোনো প্রবলেম হবে বলে মনে হয় না, কোনো প্রবলেম হবে না, কারণ 51% আছে with honours pass and compulsory in BA and I got call for verification. না, কোনো অসুবিধা হবে না। অন্তরা লিখেছেন আমার মা, thank you. Nurul লিখেছে ভালো, thank you. তারপরে দেবাশিস মুদি লিখেছে যে দাদা আপার প্রাইমারী ভেরিফিকেশান এবং ইন্টারভিউ কি একই সঙ্গেই হবে, না ভেরিফিকেশানের পরে ইন্টারভিউ হবে? আপার প্রাইমারী ভেরিফিকেশান এবং ইন্টারভিউ যদি একই সঙ্গে হয় অসুবিধা কোথায়? আপনি আপনার প্রস্তুতিটা নিন, দেখবেন ঠিক ভালো হয়ে যাবে। কেন আপনি এটা নিয়ে টেনশন করছেন? আপনি যদি ভেরিফিকেশান এবং ইন্টারভিউ একসাথে হয় হবে, আপনি আপনার ইন্টারভিউর মতো প্রস্তুতি নিন, ভেরিফিকেশানটা তো কিছু নয়। প্রিয়াঙ্কা মণ্ডল লিখেছেন যে স্যার বেঙ্গলি কাউন্সিলিং নিয়ে কিছু বলুন। বেঙ্গলি কাউন্সিলিংয়ে আমি আপনার প্রিয়াঙ্কা মণ্ডল বলেছি, তবু আরেকবারও বলছি যে আগামী 20 তারিখের ভেতরে আপনাদের মিটে যাওয়ার সম্ভাবনা আছে। নিশীথ মাহাতো লিখেছেন যে 9-10-এর কাউন্সিলিং হওয়ার পর ওয়ার্ক ফিজিক্যাল কাউন্সিলিং হওয়ার শিডিউল ছিল, সেটা কি পরিবর্তন হচ্ছে? না, সেটা পরিবর্তন হচ্ছে না। 9-10-এর পর কি ওয়ার্ক ফিজিক্যাল এডুকেশনাল কাউন্সিলিং না হয়ে কি আপারের শুরু হয়ে যাবে দাদা?
Work education, physical education কিন্তু হবে, একসঙ্গেই হবে, যদি প্রয়োজনে একসঙ্গেই হবে, ওতে কোনো অসুবিধা নেই। তবে 9-10-এর পরে আপনাদের ফিজিক্যাল এবং ওয়ার্কের সম্ভাবনাটা বেশি। প্লিজ যদি বলেন তাহলে ভালো হয়। উত্তর পেয়ে গেছেন। অমিত রায় লিখেছেন আমার মা, thank you. Amit Roy আবার thanks জানিয়েছেন, thank you. Shubhankar Kalapahar লিখেছেন যে আপার প্রাইমারিতে চাকরির জন্য অন্য অনুসারে কি অন্য নাকি অন্যদের বেশি সুবিধা? অনার্স, ওরে সর্বনাশ, অনার্স বানান কি লিখেছেন আমি তো কি বলবো বলুন তো দেখি। আচ্ছা যাই হোক, সরি। ব্যাপারটা হচ্ছে যে আপার প্রাইমারিতে চাকরির জন্যে অনার্সের পাশের গ্রাজুয়েটদের কি সেম ভ্যালু? অনার্স এবং পাস সবার তো আলাদা, পাস যারা তাদের নিশ্চয়ই আলাদা ভ্যালু এবং অনার্স তাদের আলাদা ভ্যালু, কারণ অনার্স আর পাসের তো সিলেবাস একই নয়, আর সেখানে অনার্স পাস তো একসাথে ওইভাবে হয় না। অনার্সদের অনার্স স্কেলে বসতে পারবে, পাসটা পাস স্কেলে বসতে পারবে, ওখানে ভ্যালু নিশ্চয়ই দুটো ভ্যালুর একটা আলাদা আলাদা ইয়ে আছে। অর্পিতা শেঠ লিখেছে যে কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি যদি ভেরিফিকেশানে যান তবে কি এনওসি লাগবে? অবশ্যই, কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি যদি যান তাহলে অবশ্যই তার এনওসি লাগবে কিন্তু। তারপরে হচ্ছে গোপাল বেজ লিখেছেন যে 11-12-এর থার্ড ফেজ জিওগ্রাফি কতজন আনরিজার্ভে ডাক পেতে পারে, প্লিজ বলুন দাদা। এটা বলা খুব মুশকিল, ওটা খুব বলা মুশকিল। শ্রেয়সী সিংহ লিখেছেন স্যার বেঙ্গলির কি সেপ্টেম্বরের মধ্যে নিয়োগ হবে না, প্লিজ জানালে ভালো হয়। অবশ্যই নিয়োগ হবে সেপ্টেম্বরের মধ্যে বাংলার। প্রেস বক্স লিখেছেন sir please say something for WBC SSC non teaching staff. আপনার প্রশ্নের উত্তর আমি দিয়েছি। প্লেয়িং ওয়ার্ল্ড লিখেছেন দাদা ওয়ার্ক এডুকেশনের কি সেকেন্ড ফেজ বার হবে, প্লিজ বলবেন। ওয়ার্ক এডুকেশনের সেকেন্ড ফেজ বেরোনোর সম্ভাবনা আছে, একটু ওয়েট করুন, সম্ভাবনা একটা আছে এখনও অবধি যতটুকু শুনতে পাচ্ছি। শঙ্কর নস্কর লিখেছেন যে স্যার আমার বিএ 50% নেই, বাট এমএতে 50% আছে এবং বিএড আছে। আমি এবার নতুন করে অন্য ইউনিভার্সিটি থেকে 50% আছে, গ্র্যাজুয়েশন করেছে 50%, আমি কি প্রাইমারি আপার প্রাইমারী দিতে পারবো? অবশ্যই আপনার প্রশ্নের উত্তর কিন্তু আমি গতকাল দিয়েছি শঙ্করবাবু। অনির্বাণ কুমার লিখেছেন যে স্যার ওয়ার্ক এডুকেশনের ইন্টারভিউ কবে হবে, প্লিজ জানাবেন। ওয়ার্ক এডুকেশনের ইন্টারভিউ এই মাসের ভেতরে হবে, অতএব কোনো টেনশন করবেন না। তো আজকে ছিল এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, best of luck, all the best.